আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আপনাদের ভালোবাসার channel BIRDS OF VILLAGE RASEL। তো আপনারা দেখতে পাচ্ছেন কই টক্সিকর বেবি ছেড়ে দিয়েছে। এই দেখতে পাচ্ছেন বেবিগুলো সব দলবদ্ধভাবে একত্রিত হয়ে ঘোরাঘুরি করতেছে। তো আলহামদুলিল্লাহ আজকে মাসের 28 তারিখ, কারণ এর আগে 6 তারিখে বেবি দিয়েছিল, আজকে 28 তারিখ, তাহলে 20-22 দিনের, 22 দিনের মাথায় আবার বেবি দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এইটাই হয়েছিল ব্রিডিং করার মেন ফর্মুলা। এই যে দেখতে পাচ্ছেন বেবিগুলো যাতে না খেতে পারে, ও বেবিগুলো ছাড়বে আর বেবিগুলো ওই ফাঁসা দিয়ে বেরিয়ে এই যে উন্মুক্তভাবে ঘোরাঘুরি করবে। সবাই ভাববে কি, সবাই ভাববে এই বেবিগুলো যাতে না খেতে পারে তার জন্য কিন্তু আমরা এই প্রসেসটা করেছি। এটা আমার ব্যক্তিগত প্রসেস, এই প্রসেসের মাধ্যমে আমি বেবিগুলো পাই এইভাবে। তো আপনারা দোয়া করবেন আমার এই বেবিগুলোর জন্য, এই বেবিগুলো যাতে বড় করে পরবর্তীতে যারা নিতে চান তাদেরকে দিব, আর যারা না নেবেন আমার জন্য রেখে দিব, কারণ আমি অ্যাকুরিয়াম সাইজটা আরও বৃদ্ধি করব। তো এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।